চাঁদাবাজির ঘটনায় সংশ্লিষ্টতা রয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের।
এদিকে নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই ঘোলাটে হচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এর মধ্যে সরকারের উপদেষ্টা পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আপনারা এটা সুরাহা করুন। যতদিন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অফিস করেছে, কি কি দুর্নীতি করে গিয়েছে, আমরা তার পদত্যাগ দাবি করছি।
তাহলে কিন্তু আরেকটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে। গণ অভ্যুত্থান যেটা হবে তখন কিন্তু হেলিকপ্টার 5-7টা লাগবে।
ওদের টাকা লোভ এতটাই বাইরে গেছে যে তারা বাপ মার নাম ভুলে গেছে। তিনটা উপদেষ্টার বাপ তিন এলাকার নেতা।
কথা ছিল দেশ সংস্কারের, তবে উপদেষ্টারা এক বছরে করেছেন নিজেদের পকেট সংস্কার। গত এক বছরে শত শত কোটি টাকার প্রমাণ মিলেছে, যার প্রেক্ষিতে উপদেষ্টা আসিফ মাহমুদকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে দুদক। এমনকি অবিলম্বে পদত্যাগের দাবি তুলেছে ছাত্র জনতা। তার কুশপুত্তলিকা বানিয়ে পরানো হচ্ছে জুতার মালা।
হাসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে, এই বাংলাদেশেই থাকতে হবে। আগামীকাল কিন্তু আপনার পালা।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের দুর্নীতি একের পর এক ফাঁস হচ্ছে। এবার আসিফ মাহমুদকে নিয়ে কড়া সমালোচনা করেছেন NCP নেতা নাহিদ ইসলাম।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।